আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আর আপনাকে ভালোবাসা অনেক, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো আমার সাদা ভাত রান্না শেষ। আর এই তো আমার অনেক পছন্দের একটা গরুর মাংস, ঠিক আছে। আর এই হচ্ছে শুটকির ভর্তা আর কি দেখামু, পাশের বার ছেড়ে দিলাম আর আমি রাখলাম, তো আমি সাপটি বানাইছি। আবার আল্লাহ হাইতে যদি বাসা দেশ যায় খাওয়াইব না এটা না। আর এই তো ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছ ভাজি দেখাই ভর্তাটা এটা থুয়ে দিব আর কি। আর এই তো গরুর গোস্তের জোল দিয়া, আর এই ডাল যেত জোল বেশি হয়ে গেছে। আর এই তো মা করোনা হয়ে গেল লাগিয়া, ঠিক আছে। এখন যাইয়া ধরেন কাপড় দিয়ে আয়রন করবো বাস। তো চলেন বন্ধুরা, আমি কাপড় সাপড় দিয়ে লই এখন আপাতত কাপড় দিয়ে দুসমুসা একটু আয়রন করতে পারলে একটু শান্তি। এটা হচ্ছে আমার কাপড়, এটা লই আমার বেরিয়ে যাইছে। আমার পাওয়ার যে কাপড় ছিল আমারও কোনো কাপ সারে না, ঠিক আছে। এই তো অলরেডি আয়রন করতে হইব, এটি আয়রন কইরা তাহলে শান্তি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। দিলাম আয়রন করি আর কি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিরিয়াল না রয়েছে, আমি তো কথা কইতেছি আবার তোমার কাছে। তুমি তো সব ভালো থাকবেন।